নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম niramish fulkopir roast recipe নিয়ে, যেটা খেতে ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি একটা বাটির মধ্যে এক চামচ চার মগজ দিয়ে দিলাম। দিয়ে দেবো চারটে পাঁচটা কাজু বাদাম, দেবো আট থেকে দশটা কিশমিশ, আর দেবো এক চামচ পোস্ত। অল্প জল দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে দেব। ততক্ষণে একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটাকে কেটে নেব। আমি শুধু ফুলকপির ফুলগুলোকে নেব, ডাঁটাগুলো নেব না, কারণ ডাঁটাগুলো সেদ্ধ হতে টাইম লাগে। আর অনেক দিন পরে বন্ধুরা আপনারা কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। আমি একটা বিয়ের জন্য ভিডিও দিতে পারি। আর এখানে বড় ফুলগুলোকে আমি দুই টুকরো করে নিচ্ছি, ছোট ফুলগুলোকে গোটা রেখে দেব। আর একইভাবে সব ফুলকপিগুলোকে আমি কেটে নেব। দেখুন, একইভাবে সব ফুলকপিগুলো কেটে নিয়েছি। এখন একটা আলাদা পাত্রে নিয়ে নেব বেশ কিছুটা জল। এখানে দিয়ে দেব অল্প একটু লবণ। লবণটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণটাকে মিশিয়ে নিয়ে ফুলকপির ফুলগুলোকে আমি লবণ জলে দশ মিনিট ভিজিয়ে রাখব। তারপরে জল থেকে তুলে ভালো জলে ভালো করে ধুয়ে নেব। দশ মিনিট পর আমি চলে এসেছি রান্নাতে। একটা কড়াই গরম করে দিয়ে দেব দুই চামচ পরিমাণে তেল। তেলটাকে গরম করে নিয়ে আমি এখানে ফুলকপিগুলোকে দিয়ে দেব। যেহেতু আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম তাই আমি লবণ দেব না। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ফুলকপিগুলোকে হালকা করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। আমি মিক্সচার জারের মধ্যে দিয়ে দেব হাফ ইঞ্চি আদা, দেব তিনটে কাঁচা লঙ্কা আর পোস্ত, চার মগজ কাজু কিশমিশের ভেজানোটা দিয়ে দিলাম। জল সহই আমি এখানে ব্যবহার করব। আর দেব দেড় চামচ পরিমাণে টক দই। মিহি করে পেস্ট রেডি করে নেব। দেখুন, একদম মিহি করে পেস্টটাকে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে আমার ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। এখন এই ফুলকপিগুলোকে নাড়াচাড়া করে উঠিয়ে নেব। ফুলকপিগুলোকে উঠিয়ে নিয়ে এই কড়াইতে আরও দুই চামচ পরিমাণে সাদা তেল আমি দিয়ে দিলাম। তেলটাকে গরম করে এখানে দিয়ে দেব দুটো থেতো করা এলাচ আর এক টুকরো দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত। এবার এখানে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা।
মশলাটাকে দিয়ে কষিয়ে নিতে হবে মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো কালারের জন্য সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুবই সামান্য ব্যবহার করছি। আর এখানে হলুদের ব্যবহার হবে না। হাফ চামচেরও কম দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচের কম জিরের গুঁড়ো। গুঁড়ো মশলাটাকেও কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, যাতে কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি মিনিট খানিক সময় নিয়ে। মশলা থেকে তেলটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এখন এখানে ভেজে রাখা ফুলকপিগুলোকে আমি দিয়ে দেব, আর দেব স্বাদ মতো লবণ, আর হাফ চামচ পরিমাণে চিনিটাও আমি এখন দিয়ে দিলাম। ফুলকপিটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব মশলার সাথে। মিনিট দুই সময় নিয়ে ফুলকপিটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। ফুলকপিটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো দুধ, আর বাটিটাকে ধুয়ে সামান্য একটু জলও আমি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে আরও আমি পাঁচ মিনিট রান্না করে নেব, কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। fulkopi roast আমার রেডি হয়ে গেছে। এখন এখানে নামানোর আগে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দেব খুবই সামান্য একটু ঘি। ঘি আর গরম মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।